চেপে চেপে ভাজবো। দেখুন তেলটা কিন্তু খুব গরম হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। দেখুন উচ্ছে দিয়ে উচ্ছের বড়া করে দেখো, উচ্ছেটা কীভাবে বড়া করে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর কীভাবে বানায়। আর যদি ভালো লাগে থাকে কিন্তু অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট, অবশ্যই অবশ্যই একটু ফলো করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক কিন্তু অবশ্যই করবেন। ধুয়ে নিয়েছি উচ্ছেগুলো, আমি এবার কুড়ে নেবো, এইভাবে এভাবে কুড়ে নেবো। দেখুন অবশ্যই কিন্তু উচ্ছের এই রেসিপিটা খেয়ে দেখবেন কত সুন্দর লাগে। উচ্ছেগুলো সব কুড়ে নেবো। উচ্ছেগুলো কিন্তু কচি কচি আছে। আমার উচ্ছেগুলো কোচা হয়ে গেছে, দেখুন এই কুড়া হয়ে গেছে। এবার কী কী দিই দেখুন, দেখতে থাকুন। এই দেখুন, এটা এখানে রাখে মিহি মিহি করে কুচে রাখা পেঁয়াজ, স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ, লঙ্কা কুচি, হলুদ গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতন বেসন দিয়ে এটাকে ভালো করে মাখাবো। জল দেবো না, দেখো মাখানো হয়ে গেছে, কত সুন্দর। কি সুন্দর মাখানো হয়েছে দেখুন উচ্ছের বড়াটা, দারুণ কিন্তু। অবশ্যই কিন্তু ঘরেতে এইভাবে বানিয়ে খাবেন। চলো কড়াইয়ে গরম হয়ে গেছে, আমি কড়াইয়ে তেল দিয়ে দেবো। একটু তেলটা বেশি করেই দেবো, গোটা কড়াইটাকে দিয়ে নেবো। দিয়ে কড়াইটাকে এভাবে ঘুরে নেবো, তেলটাকে এভাবে ঘুরে নেবো। দেখো তেলটা আমি গরম হতে দেবো। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে এই বড়াটাকে এরকম অল্প অল্প করে ছেপে ছেপে ভাজবো। দেখুন তেলটা কিন্তু খুব গরম হয়ে গেছে। আস্তে আস্তে হালকা আঁচ দিয়ে হবে, আস্তে আস্তে হালকা আঁচে কিন্তু এটা হবে। এবং বড়াগুলো কিন্তু হালকা হালকা আঁচ দিয়ে আমার এক পিঠ দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে ছুপে ছুপে দেবো, খুন্তির আড়ালে চেপে দেবো, এরকম একটু থেবড়ে দেবো খুন্তির আড়াল দিয়ে, তাহলে আরও ভালো হবে। আর হালকা হালকা আঁচ দিয়ে করতে হবে কিন্তু, এটা তো এমনিতেও ধরুন তেতোর বড়া, কিন্তু উচ্ছেটা একটু তেতো ধরো, আর বেশি পোড়ালে কিন্তু ভালো লাগবে না, আরও তিত্তির করবে। তাই হালকা আঁচ দিয়ে আঁচ দিয়ে ভাজতে হবে এই জিনিসটাকে, একটু সময় বেশিক্ষণ লাগবে। এক পিঠ আমার হয়ে গেছে, আর এক পিঠ দেখুন লালচে লালচে কেমন হয়েছে, দেখছেন পুরো লালচে লালচে হয়ে এসেছে। হালকা হালকা আঁচ দিয়ে আঁচ দিয়ে কিন্তু এটা অনেকক্ষণ ধরেই ভাজতে হবে, যেন না পুরানো হয়। পুড়ে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না, একেটাই তো তেতো, আরও তেতো লাগবে। তাই আপনারা কিন্তু অবশ্যই হালকা করে আঁচ দিয়ে আঁচ দিয়ে ভাজবেন, এইভাবে উল্টে পাল্টে দিয়ে দিয়ে। দেখুন লালচে লালচে হয়ে ভাব হয়ে এসছে আমার। বারবার এরমভাবে উল্টে উল্টে দিয়ে দিয়ে ভাজতে হবে, জিনিসটা যাতে ভাজাও ভালো হবে। দেখুন এই বারবার এইভাবে উল্টে উল্টে দিয়ে ভাজতে হবে। ভাজা হয়ে এসছে প্রায় আমার, এখন আমি নামিয়ে নেবো। দেখুন কেমন লাগছে ভাজাটা, কমেন্ট করে জানাবেন কিন্তু কেমন হয়েছে ভাজাটা। দেখুন গ্যাসটাকে আমি অফ করে দিলাম, ভাজাগুলো এবার আমি নামিয়ে নেবো এক এক করে। দেখুন আপনাদের যদি উচ্ছের বড়াটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করে দেবেন অবশ্যই অবশ্যই। দেখুন উচ্ছের বড়া কেমন সুন্দর হয়েছে দেখছেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো। আর ইউটিউব থেকে দেখলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুকটা ফলো করে দেবেন। এখানে এই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।